বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা, যা একটি দেশকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। তবে এর চেয়েও ভয়ঙ্কর জিনিস হলো বর্তমান বিশ্বের সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে প্রচলিত নাম AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা প্রতিদিন ফেসবুকের ছবি দিই, ভিডিও দেখি, AI দিয়ে নতুন কন্টেন্ট বানাই। এটা আমাদের নিত্যদিনের রুটিন। কিন্তু এই অজানার আড়ালেই ঘুমিয়ে আছে এক বিশাল অদৃশ্য সাম্রাজ্য, যেখানে কোটি কোটি কম্পিউটার দিনরাত আমাদের ডেটা নিয়ে কাজ করছে। কিন্তু প্রশ্ন হলো, এই সাময়িক আনন্দের পেছনে আমরা আসলে কি হারাচ্ছি, আর আমাদের অজান্তে কি এর কোনো ভয়ঙ্কর প্রভাব তৈরি হচ্ছে? AI তৈরি হয়েছিল মানুষের কাজ সহজ করতে, সময় বাঁচাতে আর সমস্যার সমাধান করতে। কিন্তু এই সুবিধার পেছনে লুকিয়ে আছে এমন মূল্য যা আমাদের ভবিষ্যৎকেই ধ্বংস করছে। আমাদের প্রতিদিনের অভ্যাস, লাইক ফেসবুকের ছবি দেওয়া, ভিডিও দেখা, মেসেজ করা, সব কিছুর পেছনেই AI কাজ করছে। তাই ক্ষতির গল্পটা শুরু হচ্ছে আমাদের জীবন থেকেই। বড় বড় কোম্পানির ডেটা সেন্টারের বাস্তবতা হলো, প্রতিদিন এত বিদ্যুৎ খরচ হয় যা দিয়ে একটি ছোট শহরকে মাসখানেক চালানো সম্ভব। আর কুলিংয়ের জন্য যে পরিমাণ পানি লাগে তা স্থানীয় মানুষের পানির উৎস পর্যন্ত নষ্ট করে দেয়। আমেরিকার জর্জিয়ার মেসফিল্ডে মেটা, ফেসবুকের কোম্পানি, 2 মিলিয়ন স্কোয়ার ফিটের উপর একটি ডাটা সেন্টার তৈরি করেছে। আর সেই স্থানে 2016 সাল থেকে বসবাস করা এক দম্পতি বলেছেন, ডেটা সেন্টার নির্মাণ শুরু হওয়ার পর থেকেই তাদের পানি দূষিত হচ্ছে, পাইপলাইনে সেডিমেন্ট জমেছে, ওয়াশিং মেশিন, ডিশওয়াশার নষ্ট হয়েছে। আর এই বিদ্যুতের জন্য কয়লা এবং গ্যাস পোড়ানো হয়। ফলস্বরূপ কার্বন নিঃসরণ, জলবায়ু পরিবর্তন এবং বাতাস দূষিত হচ্ছে। আমরা আসলে বুঝতেই পারছি না যে আমাদের অনলাইন আনন্দেই এই পৃথিবীটাকে দগ্ধ করছে। আপনারা সবাই ওপেন AI এর নাম শুনেছেন। গুগল আর মেটার সঙ্গে সমান তালে দাঁড়িয়ে থাকা এই কোম্পানির সিইও স্যাম আল্টম্যান বলেছেন, ভবিষ্যতে যদি কোনো শিশু জন্ম নেয় তাহলে সে কখনোই কৃত্রিম বুদ্ধিমত্তার চেয়ে বেশি বুদ্ধিমান হবে না।
Us so fast.
You just launched GPT-5.
A kid born today will never be smarter than AI.
How do we figure
অর্থাৎ AI এত দ্রুত এগোচ্ছে যে মানুষের বুদ্ধিমত্তা এর সামনে ছোট হয়ে যাচ্ছে। অন্যদিকে বিশ্বের সবচেয়ে ধনী মানুষ এলন মাস্ক বলেছেন, AI পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর।
Um,
Maximize the freedom of action. Maximize, I think the danger of AI is much greater than the danger of nuclear warheads by a lot.
এই সতর্কবার্তাগুলোই দেখাচ্ছে সুবিধার আড়ালে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। কিন্তু সমস্যা শুধু এখানেই নয়, ডেটা সেন্টার আমাদের গোপনীয়তাও কেড়ে নিচ্ছে। আপনি কোথায় গেলেন, কি খুঁজলেন, রাতে কোন ভিডিও দেখলেন, সবই সেখানে জমা হচ্ছে। আর সেই ডেটা ব্যবহার করে নিয়ন্ত্রণ করা হচ্ছে আপনার পছন্দ, কেনাকাটা, এমনকি ভোট পর্যন্ত। AI চালাতে দরকার শক্তিশালী প্রসেসর, আর এর জন্য লাগে লিথিয়াম, কোবাল্ট আর রেয়ার আর্থ মিনারেলস। এই খনিজগুলো উত্তোলন হয় আফ্রিকা আর দক্ষিণ আমেরিকার দরিদ্র অঞ্চলে, যেখানে সাধারণ মানুষ এমনকি শিশুরাও দিনরাত খেটে মরছে। আমরা যখন AI অ্যাপ দিয়ে নতুন ছবি বানাই বা মজা করি, তখন এর আড়ালে লুকিয়ে থাকে কোনো শিশুর রক্ত, ঘাম আর কান্না। বর্তমান AI হয়ে উঠেছে অর্থনৈতিক অস্ত্র। গুগল, মেটা, মাইক্রোসফট, ওপেন AI এরা কোটি কোটি মানুষের ডেটা নিয়ে ট্রিলিয়ন ডলারের ব্যবসা করছে। কিন্তু ছোট দেশ বা কোম্পানিগুলো প্রতিযোগিতায় টিকতেই পারছে না। ফলস্বরূপ বিশ্ব অর্থনীতি বন্দী হয়ে যাচ্ছে কিছু কর্পোরেশনের হাতে এবং সবচেয়ে বড় আঘাত পড়ছে চাকরিতে। Data entry, customer support, content creation, graphic design, প্রায় প্রতিটি ক্ষেত্রেই AI মানুষের জায়গা নিচ্ছে। কোম্পানি খরচ বাঁচাতে নিয়োগ কমাচ্ছে, পুরনো কর্মীরাও পড়েছে অনিশ্চয়তায়। আজ AI আমাদের সহকর্মী, কিন্তু কাল এটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রতিযোগী। শেষ প্রশ্নটা হলো, যদি AI একদিন নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করে, তাহলে কি মানুষ থাকবে নিয়ন্ত্রণে, নাকি আমরাই হয়ে যাব AI এর দাস? আপনার কি মনে হয়, AI কি আমাদের মুক্তি দেবে, নাকি আমাদের অস্তিত্বটাই কেড়ে নেবে?